নবীর সাহাবীদের মধ্যে বেশ কিছু সাহাবী যারা মুহাদ্দিস ছিলেন কিন্তু সুফি, মুহাদ্দিস ছিলেন, হাদিস বর্ণনা করতেন, হাদিস পড়াইতেন, নবীর হাদিস রেওয়ায়াত করতেন, বর্ণনা করতেন, কিন্তু ছিলেন কি? সুফি। সেই সুফি সাহাবীদের মধ্যে কয়েকজনের নাম বলি, তাহলে আপনার মনের মধ্যে একটা শক্ত ভিত্তি তৈরি হবে। তার মধ্যে একজন হলেন হযরতে সাইদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে সাইদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা হলেন তিনি মুহাদ্দিস সাহাবী, কিন্তু সুফি। উনি হলেন সুফি। উনি কি? আপনার কথা বলতেছেন না, বলবে না রে বাবা, সহজে কেউ বলবে না। কথা বলেন, সুফি, মুহাদ্দিস কিন্তু কি? সুফি। আরেকজন মুহাদ্দিস সাহাবীর কথা বলি, তিনি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাইদ ইবনুল মুসাইয়্যিব রাহিমাহুল্লাহ, তিনি নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথাটা কে বললেন? ডক্টর মাওলানা কফিল উদ্দিন সরকার সালেহী। অথচ সাইদ ইবনুল মুসাইয়্যিব ওনার জন্মই হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের কয়েক বছর পর। তার জন্ম হয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের 2 বছর অতিবাহিত হওয়ার পর, মতান্তরে 4 বছর অতিবাহিত হওয়ার পর সাইদ ইবনুল মুসাইয়্যিব রাহিমাহুল্লাহর জন্ম হয়েছে। তাহলে তিনি কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হন? এই ভুল সাধারণ মানুষ করতে পারে, কিন্তু যার নামের সাথে শাইখুল হাদিস লেখা হয়, হাদিস যিনি পড়ান, তিনি এত বড় ভুল কিভাবে করেন? কারণ সাইদ ইবনুল মুসাইয়্যিবের নাম হাদিসের গ্রন্থে পাতায় পাতায় আসবে, তো তার ব্যাপারে এ ধরনের অজ্ঞতা একজন মুহাদ্দিসের ক্ষেত্রে, শাইখুল হাদিসের ক্ষেত্রে অমার্জনীয়। এরপরে তিনি বললেন, যেটা আরো মারাত্মক অন্যায়, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কিছু সাহাবী সুফি ছিলেন বা অনেক সাহাবী সুফি ছিলেন। আশ্চর্য কথা। সুফি মানে কি? সুফি মানে কি বর্তমানের যে ভ্রান্ত, পথভ্রষ্ট বেদাতি সুফি, এটা উদ্দেশ্য? এটা যদি উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবী সুফি ছিলেন না। কারণ তারা কেউ বেদাত করতেন না, তারা কেউ ঈদে মিলাদুন্নবী পালন করতেন না, তারা কেউ মিলাদ পড়তেন না, প্রচলিত মিলাদ, তারা কেউ কিয়াম করতেন না, তারা কেউ নবীকে আলিমুল গাইব জানতেন না, হাজির নাজির জানতেন না। কাজে এই অর্থে তারা কেউ সুফি ছিলেন না। আর যদি সুফি অর্থ হয় আল্লাহওয়ালা, বুজুর্গ, মুত্তাকি, পরহেজগার, উন্নত চরিত্রের অধিকারী, তাহলে তো আমি বলবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা সাহাবী সুফি ছিলেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক ইলম অর্জন করার এবং সঠিক ইলম জনগণকে জানানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।